আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। এই যে দেখেন পাখিগুলাকে খাবার দিচ্ছি। প্রথমে পানি দিয়ে দিলাম, তারপর এখন আমি খাবার দিচ্ছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে সহ আমার পাখিগুলোর বয়স হচ্ছে বত্রিশ দিন। এই বত্রিশ দিন খুব মানে ভালো ভালো পার করলাম। পাখিগুলো সুস্থ আছে এবং ভালো আছে। এখন পর্যন্ত কোনো রোগে আক্রান্ত হয় নাই বা মানে কোনো রোগের কারণে একটা পাখিও মারা যায়নি। যেভাবে আমি বোর্ডিং সম্পূর্ণ করছি, এখন পর্যন্ত লালন পালন করতেছি, তাতে দেখা যাচ্ছে যে অনেক ভালো প্রোটেকশন পাচ্ছি। সামনের পাশে দিয়ে দিলাম, এখন হচ্ছে যে পিছন পাশেও দিচ্ছি, কেননা পাখিগুলো বেশি বেশি আছে, এই জন্য কিন্তু মানে খাইতে পারে না, এক পাশে খাইতে পারে না, দুই পাশে দিলে পাখিগুলো ভাগ হয়ে যায়। তো পাখিগুলোর খাবার দেওয়া শেষ, এখন আমি হাঁসের বাচ্চাগুলোকে দেব। তো আজকে সহ আমার হাঁসের বাচ্চাগুলোর বয়স হচ্ছে পাঁচ দিন।
সবগুলোর বাচ্চার আবার বয়স পাঁচ দিন না, মানে কয়েকটার বয়স চার দিন, কয়েকটার বয়স তিন দিন, আর কয়েকটার বয়স পাঁচ দিন। তবে সবগুলোর প্রায় পাখিগুলোর বয়সই হচ্ছে পাঁচ দিন। তো আমি তিন দিন ব্রুডিং কমপ্লিট করছিলাম লাইট দিয়ে, মানে হিট দিছিলাম, যেহেতু এখন গরমকাল এই জন্য বেশি দিন ওইখানে হিটে রাখা যায় না, আর হাঁসের বাচ্চা কিন্তু এমনিতেই গরম। তো শুধু তিন দিন আমি ওইখানে হচ্ছে ব্রুডিং করছিলাম। তারপরে হচ্ছে এই যে খাঁচায় তুলছি, যেহেতু এগুলা পানিতে ভিজা যায় না পনেরো দিন পর্যন্ত, কাজেই আমি পনেরো দিন মানে পনেরো দিনের পর যে আমি ডাকলে রোগের ভ্যাকসিনটা দিব, ভ্যাকসিনেশন করে তারপর আমি পানিতে নামাবো, মানে পুকুরে নামাবো। এখন এই পনেরো দিন পর্যন্ত পাখিগুলোকে আমি এই যে খাঁচায় রাখতেছি, যেহেতু আমার খাঁচার একটা খাঁচা মানে অবশিষ্ট আছে, ফাঁকা আছে, এই জন্য খাঁচায় রাখছি। এখানে কিন্তু সবসময় শুকনা পরিবেশে আছে এবং পানি দিলেও সেখানে পানি ফেলতেছে না। আর আমি কিন্তু খাবার দিতেছি যখন তখন পানি দিতেছি, সব সময় কিন্তু আমি পানি দিয়ে রাখি না, কেননা হাঁস এমনিতেই পানি প্রিয়, পানিতে ওইখানে হচ্ছে শরীর ভিজাইতেছে, মাথা ভিজাইতেছে, এভাবে কিন্তু ঠান্ডা লাগার চান্স আছে। তো এইরকম হচ্ছে সম্পূর্ণ সঠিক নিয়মে আমি হাঁসের বাচ্চাগুলো মানে ব্রুডিং থেকে শুরু করে এখন পর্যন্ত লালন পালন করার চেষ্টা করতেছি। বাকিটা উপরওয়ালার ইচ্ছা, মানে যদি রিজিকে থাকে বা যে কটা রিজিকে থাকবে থাকবে। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন সবসময় ভালো থাকে বাচ্চাগুলো এবং সুস্থ থাকে। আর ভিডিওটি আশা করি সম্পূর্ণটাই দেখবেন, অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং রেগুলার বা কন্টিনিউ ভিডিও দেখার চেষ্টা করবেন।
তো এদিকে দেখেন এই যে বাতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হাঁসের ঘর বানানোর জন্য করছে। যেহেতু এগুলো বড় বাসা এই জন্য এগুলোকে শুকাইতে হয় দুই একদিন, এই জন্য আমার আব্বা এগুলো বাতা তৈরি করে রাখছে। দুই কালকে একদিন শুকাইছে, আজকে এবং আগামীকালকে শুকাবে। তিন দিন শুকাইলে আমরা হাঁসের ঘরটা বানানো শুরু করব। হাঁসের ঘর বানাইলে অবশ্যই আপনাদেরকে দেখাবো এবং মানে আপনাদেরকে ভিডিও দিব অবশ্যই।
তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো এখন কিন্তু বাজে এগারোটা। তো আমাদের ছাগলগুলো দেখতে পাচ্ছেন ঘরে। আর ঘরে হচ্ছে সকাল থেকে এখানে কিছু বাদামের ডাল ছিল, ওগুলা খাইলো। তারপর হচ্ছে কিছু গাছের পাতা পাড়িয়ে দিছিলাম, ওগুলা খাইছে। এখন নিয়ে যাব মাঠে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, আশা করি ভালো লাগবে। আমি কিন্তু আমার চ্যানেলে নিয়মিত আমার খামারের আপডেট দিয়ে থাকি এবং অনেক তথ্য আপনাদের সাথে শেয়ার করে থাকি, যেগুলো আমি মনে করি যে আমার সাহায্যের পাশাপাশি আপনারা যারা ছাগল লালন পালন করেন বা যারা ছোট খামারিরা নতুন যারা একদমই, তাদের অনেক কাজে লাগবে বা অনেক উপকার হবে। তো মূলত
এই সকল বিষয় ভেবেই কিন্তু আমি আপনাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করে থাকি। তো অবশ্যই অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং নতুন নতুন বিষয় শিখতে পারবেন। তো ওই যে দেখেন রওনা দিয়ে দিল আমাদের ছাগলগুলোকে নিয়ে মাঠে। তো যদিও মানে কয়েকদিন কিন্তু বৃষ্টি হলো দুই থেকে তিন দিন আগে, তো তখন মাঠের অবস্থা বেশি একটা ভালো হয়নি, মানে চাষ করে দিছিল। কিন্তু এখন হচ্ছে আবারও বৃষ্টি নাই তিন দিন থেকে, যার ফলে মাঠ শুকে গেছে। আর এই যে দেখেন কত সুন্দর ঘাস, প্রাকৃতিক ঘাস। এই যে দেখেন ঘাসের অবস্থা, অনেক সুন্দর ঘাস হয়েছে বিধায় কিন্তু আমরা ছাগলগুলো নিয়ে আসি। মূলত দোলার একবারে শেষ পর্যায়ে, এদিকে এখনও মানে চাষ দেয়নি, তবে পানি বা বৃষ্টি হলেই কিন্তু চাষ দেবে। তো আমরা এই জায়গায় এনে ছাগলগুলো খাওয়াচ্ছি গত দুই দিন থেকে। তো আলহামদুলিল্লাহ ছাগলগুলো ভালো ভালোই খাচ্ছে এবং ছাগলের হচ্ছে যে চাহিদা পরিমাপিক যে ঘাস লাগে, কাঁচা ঘাসের যেটুকু যোগান দেওয়ার লাগে আমরা দিতে পারি, শুধু একটু আমাদের পরিশ্রম হয় আর কি। প্রতিদিন প্রায় সবাই আমরা পরিশ্রম করি ছাগলের জন্য এবং এভাবে সংগ্রহ করে বা ছাগলকে চড়িয়ে খাওয়িয়ে মাঠে মুক্তচারণ পদ্ধতিতে খাওয়াইয়ে আমরা ছাগল লালন পালন করতেছি। এতে আলহামদুলিল্লাহ ছাগলের গ্রোথ ভালো এবং সম্পূর্ণ বিনা টাকায় ছাগল লালন পালন করতেছি। তো আপনারা যারা ছাগলের সাথে যুক্ত হতে চাচ্ছেন বা ছাগলের খামারের সাথে, তারা অবশ্যই লালন পালন করার চেষ্টা করবেন সম্পূর্ণ বিনা টাকায়, অথবা এই বিষয়টা ভাববেন যে কিভাবে ছাগলের খামার থেকে বা ছাগল লালন পালন করার ক্ষেত্র থেকে আপনারা খাবার খরচ বা ছাগলের ওষুধ, মেডিসিন ইত্যাদি সম্পর্কে কিভাবে ছাগলের খামারে মানে কম টাকায় বা সম্পূর্ণ বিনা টাকায় লালন পালন মানে করা যায় বা খরচের পরিমাণটা কমিয়ে আনা যায় ইত্যাদি আর কি, এগুলো বিষয় সব থেকে আগে ভাববেন। তারপর হচ্ছে ঘাসের কথাটা আগে ভাববেন, তারপর ছাগল লালন পালন করবেন। দেখবেন যে ছাগলের খামার থেকে ভালো টাকা আয় করতে পারবেন। যদি আপনারা ছাগল সম্পূর্ণ বিনা টাকায় লালন পালন করতে পারেন তাহলে সম্পূর্ণ প্রফিটটাই কিন্তু আপনারা সেখান থেকে আয় করতে পারবেন, এবং যদি খাবার খরচ আপনারা কমাতে পারেন তাহলে কিন্তু সম্পূর্ণটাই আপনাদের লাভ। তো এখন হচ্ছে প্রায় আড়াইটা বাজে, ছাগল নিয়ে আসছিলাম মাঠ থেকে দেড়টা বাজে। তো আধা ঘন্টা ছাগলগুলোকে রেস্ট দিছি, মানে শুয়েছিল। তারপর এখন আড়াইটা বাজে। এগুলো হলো ছাগলগুলোকে পানি রেডি করে দিয়ে দিলাম, ভাতের মার, ধানের ভুসি, ভুট্টা গুঁড়া সেদ্ধ, কিছু কাঁঠালের চাফি, তারপর হচ্ছে আমের ছাল, লবণ ইত্যাদি আর কি। এগুলো দিয়ে আমি মানে বেশ ভালো একটা মোটামুটি আর কি হাই লেভেলেরই বলা যায় একটা খাদ্য তৈরি করে দিলাম ছাগলগুলোকে। ছাগলগুলো হচ্ছে তৃপ্তি সহকারে খাচ্ছে। আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি ছাগলকে গুণগত অথবা মানসম্মত খাবার দেওয়ার। তো এখন চলে আসলাম প্রায় সন্ধ্যাবেলা। দেখেন ছাগলগুলোকে আমরা ঘরে তুলতেছি। আর ছাগলগুলোকে কিন্তু পানি খাওয়ানোর পরে ততটা আমরা খাবার দেইনি, হালকা পাতলা শুধু কয়েকটা কাঁঠালের পাতা দিছিলাম। তো যেহেতু মাঠ থেকে চড়িয়ে নিয়ে আসছিলাম, সেখানে কিন্তু মোটামুটি ভালো খা মানে খাবার খাইছে, মানে ভালোভাবেই কিন্তু ঘাস খাইছিল। তারপর দুপুরের খাবারগুলো দিলাম, বিকেলে হালকা পাতলা একটু দিছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে ছাগল আমরা ঘরে তুলতেছি। আলহামদুলিল্লাহ সারাদিন ভালোই ভালোই কেটে গেল আজকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ করতেছি, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই নেক্সট ভিডিওর জন্যে সবাই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।